সদ্যই মুক্তি পেয়েছে Debaloy Bhattacharya এর পরিচালিত হইচইয়ের প্রথম ছবি Badami Hyenar Kobole. শ্রী স্বপন কুমারের লেখা গল্পের অবলম্বনে এই ছবির বানানো হয়েছে। আর এখানে খোদ লেখকের চরিত্রে ধরা দিয়েছেন Paran Bandyopadhyay. ছবি মুক্তির পর এক সাক্ষাৎকারে তিনি জানান, দেবালয় আমায় এসে বলল এই ছবিটার ব্যাপারে, স্ক্রিপ্ট চাইলাম, সেটা পড়ে বেশ ভালো লেগেছিল। সবথেকে বেশি ভালো লেগেছিল দেবালয়ের ভাবনাটা। স্বপন কুমারের লেখা প্রায় বিস্মৃতির পথে, সেটা যে ওকে ভাবিয়েছে আর এভাবে তুলে আনার কথা ভেবেছে, সেটাই আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। তাছাড়া ও আমায় বলে যে এই চরিত্রটা নাকি আমায় করতেই হবে, না হলে ও ছবিটাই করবে না। তার প্রধান কারণ আমায় স্বপন কুমারের মতো দেখতে, খালি দাড়ি আর গালের আঁচিল লাগাতে হতো। তো ও এখন এতবার বলল, ওকে আর ফেরাতে পারলাম না, ওকে এত ভালোবাসি তো তাই জন্য। এছাড়া আবির আছে, ও আমার অত্যন্ত কাছের, আদরের, আমার বন্ধুর ছেলে, তাই পরিচিত মুখও ছিল, তাই ভাবলাম অসুবিধে হবে না, সবটা মিলিয়ে রাজি হয়ে গেলাম। এখানে চরিত্র নিজেই লেখকের বিরোধিতা করেছে, সেটা নিয়ে তিনি বললেন, এটা চরিত্রের বিদ্রোহ, লেখক আর চরিত্রের কলহ, কিন্তু ঠিক যেন সেটা নয়, যেন সন্তান বাবার কাছে অভিযোগ করছে, অভিমানের গলায় নিজের অপছন্দের কথা জানাচ্ছে। তিনি এও বললেন যে তিনি এই বই প্রচুর পড়েছেন এবং এটা তার খুব পছন্দেরও। সাথে তিনি আরও বলেন, সামনেই অনেকগুলো ছবিতে কাজ করতে চলেছেন তিনি। এর মধ্যে দাদুর কীর্তি, তিলোত্তমা, রাজা সাহেবের ভূত ছবিগুলির কাজ ইতিমধ্যেই হয়ে গিয়েছে। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।